সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি আপনাদেরকে, যারা আমাদেরকে এই লুঙ্গিগুলো অর্ডার দিয়েছেন, বিশেষ করে এই লুঙ্গিটা মিলন ভাই মতিঝিল থেকে আমাকে অর্ডার দিয়েছেন, এটা আপনার জন্য প্রসেস মেলে পাঠিয়ে দিয়েছি। এবং এই সাদা মালটা ইলিয়াস ভাই সাভার হতে আমাকে অর্ডার দিয়েছেন। সাদা মালগুলো আপনারা অন্য কেউ পাবেন না, কারণ এগুলো অর্ডারের মাল। এই মালগুলো আমরা অর্ডার নিয়ে তারপরে এগুলো প্রসেস মেলে দিয়েছি মাসলাইজ করার জন্য। এটা চার সপ্তাহ পরে এই মালটা ইলিয়াস ভাই পাবেন এবং এর পূর্বের মালটা পাচ্ছেন মিলন ভাই মতিঝিল থেকে, যে আমাকে অর্ডার দিয়েছেন। চমৎকার এই লম্বা স্টেপের মালগুলো অত্যন্ত সুন্দর। এগুলো পড়ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা। যা অন্য কেউ যদি আমাকে অর্ডার দেন আমি মালগুলো করে দিব ইনশাল্লাহ। প্রত্যেকজন অন্তপক্ষে আশি পিস বা সর্বনিচে চল্লিশ পিস অর্ডার দিবেন। তারপরে আমাকে জাহিদুল ইসলাম বরিশাল সদর থেকে এক ভাই এবং ফিরোজপুর ফিরোজ ভাই রায়ের বাজার ঢাকা থেকে আমাকে কিছু লুঙ্গির অর্ডার দিয়েছেন। তো সেই ভাই লুঙ্গিগুলো আমি কালেকশন করে আমি প্রসেস মেলের জন্য তৈরি করে নিয়েছি, যাতে করে আপনারা লুঙ্গিগুলো ঈদের আগে আমার কাছ থেকে পেয়ে যান। এবং এই সাদা লুঙ্গিগুলো যদি নতুনভাবে কেউ আমাকে অর্ডার দিতে চান, পার থান পড়বে উনিশশো পঞ্চাশ টাকা, একশো বিশ কাউন্টের সুতা। যদি ভালো লাগে নেবেন, আর যদি আপনারা দুই চার চার পাঁচ থান আমার থেকে চান, কিন্তু আমি এটা দিতে পারবো না। যারা চল্লিশ পিস এবং আশি পিস একশো পিস নেবেন তাদের জন্য এই কালেকশনগুলো আমরা করছি। এরপরে অনেক কোয়ালিটি লুঙ্গি কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো আমাদের কাছে এখনও পর্যাপ্ত পরিমাণে আসেনি, কারণ আপনার যেহেতু মাল প্রসেস মেল থেকে মালগুলো এখনও আসছে না, তো সেই অনুসারে আমরাও আপনাদেরকে দিতে পারছি না। অনেক মাল আগে করে প্রসেস মেলে দিয়েছি, সেই মালগুলো আমরা এই পর্যন্তই পাইনি। তো বিশেষ করে সাদার এই মালগুলো বিশেষ করে আমরা যেই দুই ভাইয়ের জন্য কালেকশন করেছি, অন্য কেউ যদি এই মালগুলো নিতে চান, আমরা এই সব মালগুলো আমাদের আমরা আপনাদের জন্য মালগুলো প্রসেস মেলে দিচ্ছি। এই পাশেরগুলো আউলা প্রসেস আর এগুলো মাসলাইজ। তো এই মালগুলো অবশ্যই আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। তো বিশেষ করে আমি বলবো যে মিলন ভাই এবং ইলিয়াস ভাই আর যারা আমার জন্য, যারা আমাকে এই অর্ডারগুলো দিয়েছেন, অল্প মানে চারটা সপ্তাহ আপনাদের কষ্ট করতে হবে। এই প্রায় পাঁচ সপ্তাহ ছয় সপ্তাহ হয়ে হয়ে যায়, কিন্তু মালগুলো তারা দিচ্ছে না। অত্যন্ত সুন্দর এই আকর্ষণীয় মালগুলো উনিশশো বিশ টাকা ফিক্সড প্রাইস। আর সর্বনিচে আশি পিস অর্ডার দিতে হবে। চল্লিশ পিস দিলেও দুই ভাই মিলে আশি পিস যদি অর্ডার দেন তাহলে এই মালগুলো আমি করে দিব। আর আমার এখানে অর্ডার দেওয়ার মূল বিষয়টা হচ্ছে ফিফটি পার্সেন্ট টাকা আপনি আমাকে পাঠাবেন বা আমার দোকানে এসে আপনারা অর্ডার দিয়ে যাবেন।
আর সবচেয়ে বড় বিষয়, যারাই আমার থেকে মাল সংগ্রহ করেন না কেন আপনারা অবশ্যই আমার দোকানে সরাসরি আসবেন। এর জন্য আসবেন যে দোকানটা আপনাদের পরিচিত হলে আপনাদের একটু ভালো লাগবে, কারণ অপরিচিত একজনকে আপনি এত টাকা পয়সা দিতে পারবেন না, কারণ পরিচিতির জন্যই অর্ডারগুলো আমাদের দেওয়া উচিত। এবং যে সকল জাহিদ ভাই বরিশাল বা ফিরোজ ভাই রায়ের বাজার এবং সোহেল ভাই যশোর সদর থেকে যারা এই কালার মালগুলো আমাকে অর্ডার দিয়েছেন, এই যে মালগুলো আপনাদের জন্য, বিশেষ করে জয়পাড়ার মালের মতো যে ডিজাইন মালগুলো করেছি করছি, আপনারা এগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আমরা রেখেছি আপনাদের জন্য। আপনারা নিঃসন্দেহে আমাদের এই হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন। আর এই মালগুলো আপনারা ঈদের আগে আপনারা কালেকশন করে রাখবেন। আসলে অনেক অর্ডার পড়ে এবং দোকানের জন্য মাল কিছু কালেকশন করতে হয়, সব কিছু মিলিয়ে কিন্তু আমি একটু ঝামেলার মধ্যে পড়ে যাই। তো ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে এই মালগুলো সংগ্রহ করবেন। তো এই কালারফুল মালগুলো কিন্তু আপনার বিশেষ করে সোহেল ভাই যশোর সদর এবং ফিরোজ ভাই রায়ের বাজার এবং জাহিদুল ইসলাম বরিশাল সদর, তাদের জন্য এই মালগুলো কালেকশন করেছি। অত্যন্ত সুন্দর, এগুলো মাসলাইস হবে আপনার অত্যন্ত চমৎকার ডিজাইনের আকর্ষণীয় এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এবং এগুলো যারা অর্ডার দিয়েছেন তাদের জন্য বর্তমানে, এবং এগুলো ছাড়া এই যে সকল মালগুলো কিন্তু আমরা প্রসেসের জন্য রেখেছি এবং করার জন্য আপনারা আমাদের এই মালগুলো নিঃসন্দেহে সংগ্রহ করবেন। যেহেতু আপনারা আমাদের থেকে রেগুলার যারা মাল নেন, এগুলো একটু দামি কোয়ালিটি, সব হবে উনিশশো পঞ্চাশ দু হাজার টাকা থান। আপনারা যারা ভালো রেডি ভালো রেডি করা মালগুলো চাচ্ছেন, আমাদের কাছে মাসলাইজ প্রসেস খুব শীঘ্রই আমাদের কাছে ইনশাল্লাহ আসবে এবং প্রচুর ডিজাইন আসবে ইনশাল্লাহ। আপনারা সরাসরি আমার দোকানে একটু আসবেন ভাই, চা খেয়ে যাবেন, একটু দেখে যাবেন। আসলে আপনারা আমার সাথে একটু পরিচিত হলে সরাসরি চলে আসবেন। সবাই নিরাপদ এবং ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।